আমার মনে হয় Allah আকবার শব্দটা শুনলে আমি বেশ ভয় পেতাম। আমার অনেক ভুল ধারণা ছিল, মনে করতাম Muslim নারীরা অবদমিত থাকে, কেন তাদের হিজাব পরতে হয় এটা ঠিক মনে হতো না। আমার মনে অনেক বিভ্রান্তি ছিল। আমি এমন মেয়ে ছিলাম, যখন রাস্তায় বেরোতাম চাইতাম মানুষ আমার দিকে দেখুক, কিন্তু যদি খারাপ লোক তাকাতো তাহলেও বিরক্ত হতাম।
পবিত্র কুরআন পড়া শুরু করেছিলাম একরকম দাম্ভিকতা থেকে, কারণ চেয়েছিলাম অসঙ্গতিগুলো খুঁজে বের করতে।
Islam অনেকভাবে নারীদের মুক্তি দেয়, এটা নারীদের রাখে অনেক উচ্চ মর্যাদায়। আমার মনে হতো নারীরা অবদমিত। তারপর Islam নিয়ে পড়া শুরু করলাম আর বুঝলাম না, সমাজই আসলে নারীদের দমন করছে।
আমি আমার জীবনের পূর্ণাঙ্গ বিধান খুঁজে পেয়েছি। আমি পবিত্র কুরআনের শুধু বৈজ্ঞানিক প্রমাণই খুঁজে পেয়েছি এবং গবেষণায় আমি খুঁজে পেয়েছি কুরআনের ভাষাগত অলৌকিক তত্ত্ব। সেখানে কোনো বিরোধপূর্ণ বিষয় ছিল না।
আমি তখন রাস্তা দিয়ে হাঁটা উপভোগ করতে শুরু করলাম, মানে শুধুই হেঁটে চলা, মানুষকে দেখানোর জন্য না। আমার মনে হলো মানুষ কি ভাবছে সেটা চিন্তা ছাড়াই প্রথমবারের মতো আমি জীবনটা উপভোগ করতে পারছি, আর এটা Islam ই আমাকে দিয়েছে।